হ্যালো বন্ধুরা, তোমাদেরও বাড়িতে যদি মশা, মাছি, আরশোলা, পিঁপড়ে, টিকটিকি, ইঁদুর এসবের উৎপাত প্রচণ্ড বেড়ে গেছে, তাহলে আজকের ভিডিওটি একদম স্কিপ না করে পুরোটাই দেখে নাও। কেননা আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি এই ধরনের পোকামাকড় তাড়ানোর একদম ঘরোয়া পদ্ধতি, আর সেটা আবার বিনা পয়সায়, এক টাকাও তোমাদের খরচা হবে না, আর খুব সহজেই এই ধরনের পোকামাকড় তোমাদের বাড়ি থেকে একদম বেরিয়ে যাবে, এটা আমি হান্ড্রেড পারসেন্ট বলতে পারি। তাহলে চলো দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। আর একদম শর্টকাট পদ্ধতি নিয়ে এসেছি, তো তার জন্য দেখো এখানে আমি নিয়ে নিয়েছি একটা বড় জায়গা, আর তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক গ্লাস পরিমাণে জল। আর ইন্ডাকশানে আমি এটাকে চাপিয়েছি, গ্যাসটা বা ইন্ডাকশানটা অন করে দিয়ে এই যে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা আকন্দ পাতা। আর এই আকন্দ পাতার ভিডিও আগে আমি তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আজকের ভিডিওটি অবশ্যই দেখে নাও, কারণ আজকের ভিডিওটাও খুবই ইম্পর্টেন্ট। তো সেই জন্য দেখো আকন্দ পাতা নিয়ে নিয়েছি অনেকটা পরিমাণে, মানে আমি অনেকটা পরিমাণে আকন্দ পাতা নিয়ে এসেছিলাম, তো পুরোটা এখানে এই বাটিটার মধ্যে দিয়ে দিলাম। যতটা জল আছে বলতে পারো ততটা এখানে আকন্দ পাতা আছে। তো দেখতে পাচ্ছ পনেরো থেকে কুড়ি পিস আকন্দ পাতা এখানে আমি নিয়েছি। এবার জলটাকে কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নেব। তো জলটা গ্যাসটাকে একদম লো ফ্লেমে রেখে জলটাকে ফুটিয়ে নিতে হবে। যদি হাই ফ্লেমে রাখি তাহলে কি হবে, জলটা শুকে যাবে। সেজন্য গ্যাসটাকে একদম লো ফ্লেমে রেখে জলটাকে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট পর্যন্ত ফোটাবে। তো পনেরো থেকে কুড়ি মিনিট পর্যন্ত জলটাকে ফুটতে দেব। তো দেখো আমি গ্যাসটাকে একদম কমিয়ে দিলাম এখন। আর এগুলোকে একটু এইভাবে দেবে দেবে যাতে জলের মধ্যে এই আকন্দ পাতাগুলো খুব ভালো মতন ডুবে যায়। আর ফোটাতে ফোটাতে তোমরা দেখবে এর থেকে একটা স্মেল বেরিয়ে আসবে, যে স্মেলটা কখনোই কিন্তু আমাদের সহ্য হলেও কোনো রকম পোকামাকড়ের সহ্য হবে না। তো দেখতেই পাচ্ছ আমি পনেরো মিনিট পর ফিরে এসেছি। জলের কালারটা দেখো এখন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, আর পাতাগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে। এবার এই জলের মধ্যে আরও কিছু জিনিস মেশাবো যাতে এর পাওয়ারটা অনেকটাই বেড়ে যাবে। তো দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ রসুনের খোসা, আর তার সাথে সাথে এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পেঁয়াজের খোসা। আর এই পেঁয়াজ রসুনের খোসা তো আমরা প্রত্যেক দিনই ব্যবহার করি, মানে পেঁয়াজ রসুন ব্যবহার করি আর খোসাটা ফেলে দিই, কিন্তু এবার থেকে কখনোই ফেলে দিও না। এবার আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ লেবুর খোসা। তো যে খোসাগুলো আমরা সাধারণত ফেলে দিই কোনো কাজে লাগবে না ভেবে, সেই খোসাগুলো দিয়ে কিন্তু আজকে আমাদের ঘর থেকে আমরা যে পোকামাকড়গুলোর জন্য আমরা খুবই বিরক্ত হয়ে যাই সেগুলোই তাড়াবো। তো দেখো পেঁয়াজ, রসুন আর লেবুর খোসা দিয়ে এটাকে ভালো করে জলের মধ্যে এইভাবে ডুবিয়ে নিতে হবে। এবার এটাকে মোটামুটি দশ মিনিট ফুটিয়ে নাও।
দশ মিনিট পরে দেখবে জলের কালারটা পুরোপুরি চেঞ্জ। তো দেখো এখন আমি দশ মিনিট ধরে এটাকে ফুটিয়ে নিয়েছি, আর এখন দেখো জলের কালারটা কিন্তু একদম চেঞ্জ, মানে জলের কালারটা দেখবে আস্তে আস্তে কড়া হয়ে যাবে, একদম একটা লালচে কালার হয়ে আসবে। দেখতেই পাচ্ছ দেখো জলের কালারটা এখন চেঞ্জ হয়ে গেছে, আর একটা সুন্দর গন্ধও কিন্তু বেরিয়ে আসছে জলটা থেকে। আর এই গন্ধটা কিন্তু আমাদের খুবই ভালো লাগবে, কিন্তু কোনো পোকামাকড়ের একদমই ভালো লাগবে না। যেহেতু এখানে লেবু দেওয়া আছে সেজন্য গন্ধটা খুবই ভালো সুন্দর। তো এবার জলটাকে আমি নিচে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করার পর এবার এই জলটাকে একটা আলাদা জায়গার মধ্যে এইভাবে বের করে নেব। তোমরা চাইলে একটা ছাঁকনি দিয়ে ছেঁকেও নিতে পারো, তবে ছাঁকার কোনো প্রয়োজনই পড়বে না। দেখতেই পাচ্ছ আমি এভাবেই বের করে নিচ্ছি জলটা, খুব সহজে কিন্তু জল আলাদা হয়ে যাচ্ছে। এবার এই বাটির মধ্যে যে জলটা আছে এই জলটার মধ্যে তোমাদের আর কোনো কিছুই মেশাতে হবে না। শুধুমাত্র এই জলটা যদি তোমরা ইউজ করো তাহলে এই জলটা দিয়ে তোমাদের বাড়ি থেকে নানান রকম পোকামাকড় বেরিয়ে যাবে। সেটা মশা হতে পারে, মাছি হতে পারে, আরশোলা হতে পারে, পিঁপড়ে হতে পারে, ইঁদুর হতে পারে, টিকটিকি হতে পারে, সব ধরনের পোকামাকড় কিন্তু এই জলটা দিয়ে বেরিয়ে যাবে। কারণ এর মধ্যে যে যে জিনিসগুলো আমরা মেশালাম সেগুলোর যে এতটা পাওয়ার, কোনো রকম পোকামাকড় কিন্তু সহ্য করতে পারে না। তো তো জলটাকে তোমরা চাইলে একটা স্প্রে বোতলের মধ্যে ঢেলে এইভাবে রাতের বেলাতে স্প্রে করে রেখে দাও। দেখবে বাড়িতে যদি খুব বেশি আরশোলা থাকে, আরশোলা আসা একদমই বন্ধ হয়ে যাবে। আরশোলা সাধারণত বাইরে থেকেই আসে, আর বাড়িতে যদি বাসা বেঁধে থাকে তাহলে এইভাবে একটু স্প্রে করে রেখে দাও, হুড়হুড় করে আরশোলা বেরিয়ে যাবে আর বাড়ি ছেড়ে পালিয়ে যাবে। আর যদি মশাও খুব বেশি হয় তাহলে এভাবে একটু স্প্রে করে দাও সন্ধেবেলায়, দেখবে মশা একদমই আসা বন্ধ হয়ে যাবে। আর বাড়িতে যদি ইঁদুরও থাকে তাহলে জলটা একটু ইঁদুরের গর্তের মধ্যে দিয়ে দেখবে, ইঁদুর দেখবে হুড়হুড় করে বেরিয়ে যাবে আর বাড়ি ছেড়ে একদমই পালিয়ে যাবে। আর যদি বাড়িতে টিকটিকি, মাকড়সা এসবেরও উৎপাত থাকে তাহলে এভাবে পুরো বাড়িতে একটু স্প্রে করে রেখে দাও। মশা তো যাবেই, তার সাথে সাথে মাছিও যাবে, আর তার সাথে সাথে টিকটিকি, আরশোলা এসবও কিন্তু পালিয়ে যাবে, মাকড়সাও কিন্তু দূর হয়ে যাবে। তো এইভাবে কিন্তু একদম বিনা পয়সায় তোমরা এই জল বানিয়ে নিতে পারো আর ঘর থেকে সব ধরনের পোকামাকড় তাড়িয়ে ফেলতে পারো। তো আশা করি আজকের টিপসটি তোমাদের কাজে আসবে। আর আমার টিপস যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।